খালেদ ভাই, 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 খালেদ ভাই।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো। চলুন ভিতরে যাই। হ্যাঁ চলো।
এই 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 সুপার স্লোগান বন্ধ কর, ভিতরে চল। আগে যান, আগে যান, ভিতরে যান, আগে বসেন, ভিতরে যান। আর সরে যান, সরে যান। এই শালা সর। হ্যাঁ সরে যান। আসেন স্যার, আসেন, বসেন। আপনার বসেন, বসেন।
আপনারা সবাই বসুন। আমার দারুণ ব্যস্ততা থাকা সত্ত্বেও এলাকার গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধানের জন্য আমি চলে এসেছি। সম্মুখে উপজেলা নির্বাচন, তা নিয়ে আপনাদের মধ্যে জল্পনা কল্পনা চলছে কাকে এই উপজেলা নির্বাচনে নমিনেশন দেওয়া হবে, আমার দল থেকে কাকে নমিনেশন দেওয়া হবে। খারাসি বসো।
জি।
আমি আজ উপজেলা নির্বাচনের জন্য আমাদের দলীয় প্রার্থী ঠিক করে দেব। আপনারা সবাই সেই প্রার্থীর হয়ে কাজ করবেন। এবার আমাকে বলেন, আপনারা এখানে কয়জন প্রার্থী উপস্থিত আছেন?
খালেদ ভাই, জহিরুদ্দিন পিয়ার, পুরাতন ছাত্রনেতা, কলেজের বিপি ক্যান্ডিডেট ছিল
পাঁচ বছর আগে, এবং সেবার পাঁচশো ভোটের মধ্যে পেয়েছিল মাত্র চোদ্দ ভোট।
না না, ও এখন পুইরো ঘাপলা, দারুণ জনসমর্থন, মিটিং করলি হাজার হাজার লোক হয়ে যায়। তাছাড়াও একটা ভালো বক্তা। দে বক্তৃতা ঝাড়িয়ে দে।
প্রিয় দেশবাসী, বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী জনাব খালেদ ভাই এবং স্থানীয় জনপ্রতিনিধি ভাই ও বোনেরা আমার,
এই শালা এখানে বোন পেলি কই?
ভাই সব, আমি জন্মের পর থেকে ছাত্র রাজনীতির সাথে জড়িয়ে দেশের জনগণের সেবা করে যাচ্ছি। আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, যে অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের কথা দিতে চাই, সারা পৃথিবীর জনগণ যদি আমাকে সুযোগ দেয় তাদের সেবা করার, তাহলে আমি কুসুমপুর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমি সারা বিশ্বের জনগণের সেবা করে যাব। ভাই সব, আমি আপনাদের কথা দিচ্ছি, যদি আমার সাথে আমার প্রাণপ্রিয় নেতা রহিমদ্দি খালাসি ভাই থাকে, তাহলে আমি নির্বাচনে জয়লাভ করবই।
এটা জনসভা নয়। আপনারা আর কেউ ক্যান্ডিডেট আছেন?
মাননীয় মন্ত্রী, আমি নিজেকে একজন প্রার্থী হিসেবে নিজেই ঘোষণা দিয়েছি। নির্বাচনের সময় যদি জনগণ আমাকে ভোট নাও দেয়, ডিসিএসপি কে কয়েক লক্ষ টাকা দেওয়ার মতো ক্ষমতা আমার আছে এবং আমার যে অস্ত্রধারী ক্যাডার বাহিনী আছে তাতে ভোট কেটে আমি উপজেলা চেয়ারম্যান হতে পারবো এবং আমি ফুলমিয়াকে আমার দলে নিয়ে ইলেকশনের দিন পঞ্চাশটি ভোট কেন্দ্র দখল করতে পারবো বলে আমি আশা রাখি।